আমাদের আজকের রেসিপি ঠাকুরবাড়ির বিখ্যাত রান্না মাছের মালাই মৌলি। প্রথমে আমি এখানে কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এই রান্নাটি পূর্ণিমা ঠাকুরের বইতে উল্লেখ করা আছে এবং এই রান্নাটি তখনকার দিনে সম্পূর্ণ ঘিতে করা হতো, তবে আমি এখানে ঘি এবং তেলের সমপরিমাণ ব্যবহার করেছি। প্রথমে দু চামচ ঘি দিয়ে দিয়েছিলি, তারপরে দিচ্ছি তেল, মানে সাদা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম এবং এই তেলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। মাছগুলোকে একটু কড়া করে আমি ভাজলাম লাল করে, আর আপনারা চাইলে একটু কম কড়া করে ভাজতে পারেন। মাছ ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন, এলাচ, দারচিনি ও তেজপাতা ফোড়ন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফোড়ন থেকে একটু সুগন্ধ বার হলেই আমি দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু খুব লাল করে ভাজবো না, হালকা মিডিয়াম হিটেই কিন্তু রান্নাটা হবে এটা। আর আমি নিয়ে নিচ্ছি এখানে নারকেলের দুধ। নারকেল কুড়িয়েও দুধ বানানো যায়, তবে আমি এখানে বাজার থেকে যে নারকেল দুধ কিনতে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে জাল দিয়ে রাখা দেড় কাপ দুধ। এখানে জলের কোনো ব্যবহার হবে না। এরপর এতে দিয়ে দিচ্ছি আদা বাটা, নুন আর চিনি। দিয়ে ভালো করে আদার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেব দুধ, অর্থাৎ নারকেলের মালাই দুধটা দিয়ে দেব। চিনিটা কম বেশি পরিমাণে করে নেবেন, আমাদের বাড়িতে একটু চিনি কম খাওয়া হয় তাই অল্প চিনি আমি এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। পোলাওয়ের সাথে, বাসন্তী পোলাও বা সাদা পোলাওয়ের সাথে বা সাদা নর্মাল ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। যেই দুধটা ফুটে উঠবে মাছগুলোকে আমি দিয়ে দেব, দিয়ে আরও এক চামচ ঘি আমি এতে দেব, আর দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা।
দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। তবে রান্নাটা কিন্তু সম্পূর্ণ মিডিয়াম হিটে হবে, কারণ প্রথমত ঘিয়ে রান্না হচ্ছে আর তারপরে কিন্তু নারকেলের দুধ পড়ছে। হাই হিটে রান্না করলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্সেস খুব বেশি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মালা মাছের মালাই মৌলি।
কাঁপে তব উত্তরী গানের তানের সে উন্মাদনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ।